তুমি কি বুঝবা আমার নবীর শান? তুমি কি বুঝবা? ভালোই বাসো নাই, বুঝবা কিভাবে? তুমি কি মনে করেছো আমার নবীর উত্তরসূরিরা জমিনে নাই? এখন আল্লাহ ওয়ালারা জমিনে নাই? তুমি কি মনে করেছো আল্লাহ নবীর গোলামরা, সিংহরা, যোদ্ধারা, আল্লাহর যোদ্ধারা এই মাঠে ময়দানে নাই? You are absolutely wrong. তুমি এখনো অনেক দূর আছো, পৌঁছাতে পারো নাই। মনে রাখবা, দুই রাকাত চার রাকাত নামাজে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এখনো ওই মুমিন, ওই আল্লাহ ওয়ালারা আছে যারা দুই রাকাতে বসে যখন আমার নবীকে সালাম দেয়, সালাম দেওয়া সুন্নাত, উত্তর নেওয়া ওয়াজিব। আমার নবী ওয়াজিব তরক করছেন না, সুম্মা মাআযাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারায় বসে ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি যখন বলে, আশিক মুমিন হলে কানে কানে সে নামাজে বসে শুনতে পায়। তুমি তো মনেই লাগাও নাই, বুঝবা কিভাবে? তুমি তো মনেই লাগাও নাই। আজকে রাত গেই বাদ গেই, রাত শেষ, যাও ঘুমাও। কিসের ফজর, কিসের আসর, কিসের জোহর, কিসের তাহাজ্জুদ, কি দরকার? ধরার বুকে নির্দিষ্ট স্থান ছিল রাব্বে করিমকে সেজদা দেওয়ার। যখন রাহমাতুল লিল আলামিন নবী কদম পাক যখন কচি কচি কদম যখন দুনিয়াতে দিয়ে দিয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াকে যায় নামাজ বানিয়ে দিয়েছেন।
حبيبي يا محمد أتيت بالسلام.